হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মূল ভিডিও নিয়ে। এখানে আমি পালং শাক কুচি করে নিয়েছি। এটা আমি রিলসের মাধ্যমে দেখিয়েছি, এটার কথা আমি নাই বা বললাম। এবার আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা রিলসের সাথে মিলিয়ে নেবেন। প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ। যেই কাপ দিয়ে আমি ময়দা দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ দিয়েছি চালের গুঁড়ো। দেখেন, একই কাপ দিয়ে দিচ্ছি বেসন, স্বাদ মতন দিয়েছি লবণ, খাবার ছোটা দিয়েছি এক চামচ, এক চামচ দিয়েছি আমি বেকিং পাউডার, সামান্য দিয়েছি হলুদের গুঁড়ো, পাঁচ ছয়টা দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। এবার আমি হাত দিয়ে মিলিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে হাতে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। তারপরে আমি ফিরে আসবো আপনাদের কাছে। চুলায় যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। দেখেন আঠালো ভাব হয়ে গেছে। এবার আমি শুকনা মরিচের গুঁড়া বলেন, খোলায় টেলে নিয়েছি বা চিলি ফ্লেক্স বলেন, আমি এটা দিয়েছি, একটা সুন্দর গ্রান আসবে। এবার ছোট ছোট করে পালং শাকের পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। যারা আমাকে কমেন্ট করে চেষ্টা করেছেন তাদের নাম আমি ঘোষণা করছি। মিস তনি লিখেছেন শাক, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ। সরি, আপনাকে গিফট দিতে পারলাম না, আপনার উত্তর সঠিক হয়নি। মিস্টার জসিম সাহেব লিখেছেন ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমার পেজটা ফলো করে কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম। মিস্টার জসিম সাহেব আবারও কমেন্টে লিখেছেন পালং শাক, বেসন, খাবার ছোটা, লবণ, কাঁচামরিচ, রসুন। সরি ভাইয়া, আপনার উত্তর ভুল, আপনি আমার মূল ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। আপনাকে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি যে আপনি চেষ্টা করেছেন। সামিয়া শেখ লিখেছেন পালং শাক, কর্নফ্লাওয়ার, বেসন, হলুদ, লবণ, আঠালো হয়েছে কর্নফ্লাওয়ারের জন্য। সামিয়া শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আবারও চেষ্টা করে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন কুইজের মাধ্যমে হাজার হাজার টাকার পুরস্কার। যারা আমার পেজটা ফলো করে আমাকে কমেন্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাধ্যমে, যাতে সবাই চেষ্টা করতে পারে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।